আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে নিয়ামা কোম্পানির একটি hand blander. নিয়ামা কোম্পানির hand blander. এই ব্লেন্ডার গুলোর তিনটা ভেরিয়েশন রয়েছে। এটা হচ্ছে 1500 ওয়াট, এটা হবে 1200 ওয়াটের, এটা হচ্ছে 1000 ওয়াটের। তো স্পেসিফিকেশন গুলো যদি আমি বলে দেই, এইগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটি করে 600 ml এর জার ফ্রি পাচ্ছেন এবং এটা হচ্ছে 1500 ওয়াটের হবে এবং আপনারা রেগুলেটরের মাধ্যমে এটি বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন এবং দুটা স্পিড দেওয়া আছে, এক দুই স্পিড দিয়ে আপনি চালাতে পারবেন। ধরতে অনেক সুবিধা হবে এবং এটার মোটর হচ্ছে 100% কপার কয়েলের মোটর, চারটা সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিলের। মোটামুটি স্পেসিফিকেশন গুলো হচ্ছে এটাই এবং প্রত্যেকটারই সেম সেম স্পেসিফিকেশন হবে, শুধু ওয়াট গুলো আলাদা আলাদা হবে। তো এগুলো মোটামুটি আমাদের দৈনন্দিন জীবনে সব ধরনের কাজেই ব্যবহার হয়, কারণ আমরা অনেক সময় বড় blander গুলো ইউজ করতে পারি না, এজন্য এই hand blander গুলো আমরা ইউজ করে থাকি। যেহেতু ওয়াট অনেক বেশি হবে, সেহেতু কাজ আপনি খুব নিমিষেই করতে পারবেন। তো আপনারা যদি প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। তো আমাদের শপে এসে যদি কেউ প্রোডাক্টটি অর্ডার করতে চায়, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলা 56 নম্বর শপ, ইসমাইল হোম এপ্লায়েন্স। তো আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।